Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। পেহেলগাঁও সন্ত্রাসের পর অপারেশন সিঁদুর অভিযানে পাকিস্তানের পর পর জঙ্গি ঘাঁটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, মোক্ষম জবাব দিয়েছে ভারত, মোক্ষম জবাব পেয়েছে জঙ্গিরা। হাওয়া বুঝে এবার সেদেশে অবস্থিত একাধিক জঙ্গি শিবির নিজেদের ঘাঁটির ঠিকানা বদল করতে ব্যস্ত তারা। গোয়েন্দা সূত্রে মানে ইন্টেল রিপোর্টে এমনই খবর তুলে ধরে প্রতিবেদন প্রকাশ করেছে the Times of India. পাকিস্তানে নয়টা জঙ্গি শিবির গুঁড়িয়ে দেওয়ার পর সেই জঙ্গি গোষ্ঠীগুলি কোথায় কোথায় নিজেদের ঘাঁটি তৈরি করছে সেদিকে নজর রয়েছে ভারতীয় গোয়েন্দাদের। সেই সূত্র ধরেই উঠে এসেছে এক চাঞ্চল্যকর রিপোর্ট। অপারেশন সিঁদুরের ভয়ে থরহরি কম্পমান হয়ে পাকিস্তানের জঙ্গি সংগঠন জৈশে মোহাম্মদ ও হিজবুল মুজাহিদিনের মতো সংগঠনগুলি এবার পাকিস্তানের আরও ভিতরের দিকে ঘাঁটি করছে। রিপোর্ট বলছে এবার তাদের ঘাঁটি আফগানিস্তানের সীমান্তের কাছাকাছি গিয়েছে। গোয়েন্দা রিপোর্ট বলছে বিভিন্ন দৃশ্য একত্রিত করে নিশ্চিত করা যাচ্ছে যে খাইবার পাখতুনখোয়া এলাকায় এই দুই জঙ্গি সংগঠন ঘাঁটি গেড়েছে। রিপোর্ট বলছে জৈশে মোহাম্মদের প্রশিক্ষণ শিবির মার্কাজ সোহাদা এ ইসলাম আগ্রাসীভাবে নিজেদের শিবিরকে বাড়াচ্ছে খাইবার পাখতুনখোয়ার মানসেরা এলাকায়। এই সংক্রান্ত বেশ কিছু ছবি গোয়েন্দাদের হাতে এসে পৌঁছে গিয়েছে, তা থেকে এই তথ্য নিশ্চিত হয়েছে। জানা যাচ্ছে সেখানে থাকা খাওয়ার নানান বন্দোবস্ত তোড়জোড় সহকারে তৈরি করা হচ্ছে। অন্যদিকে অপারেশন সিঁদুরে মাত খেয়ে পাকিস্তানের হিজবুল মুজাহিদিন তাদের প্রশিক্ষণ শিবির এইচ এম তিনশো তেরোকে খাইবার পাখতুনখোয়ার বান্দাই এলাকায় স্থাপন করেছে। এই প্রশিক্ষণ শিবিরের হর্তাকর্তা প্রাক্তন S S G commando Khalid Khan. জানা যাচ্ছে যে জমিতে এই শিবির তৈরি হয়েছে তা দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে কেনা হয়েছিল, আর সেখানে জঙ্গি ঘাঁটি তৈরি করা শুরু হয়েছে অপারেশন সিঁদুরের পর মে মাসের মাঝামাঝি সময়। জৈশ জঙ্গি নেতা মাসুদ আজহারের ভাই ইউসুফ অপারেশন সিঁদুরে মারা যায়। রিপোর্ট বলছে সেই ইউসুফের স্মৃতিতে পেশোয়ারে ব্যাপক হারে এই জঙ্গি শিবির এ নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে তারা। আর এই দুই জঙ্গি শিবিরের ঘাঁটি পাল্টানোর পদক্ষেপ থেকে মনে করা হচ্ছে অপারেশন সিঁদুরে যে পরিমাণ ক্ষয়ক্ষতির মুখে এই দুই পাকিস্তানি জঙ্গি শিবির পড়েছে তা থেকে শিক্ষা নিয়ে তারা এমন এক জায়গায় ঘাঁটি গেড়তে চেয়েছে যা প্রথাগতভাবে সন্দেহের বাইরে থাকবে। ভারত থেকে ক্রোশ দূরে আফগান সীমান্তের দিকে খাইবার পাখতুনখোয়াকেই নিরাপদ এলাকা বলে মনে করছে এই দুই জঙ্গি সংগঠন। রিপোর্ট বলছে খাইবার পাখতুনখোয়াকে আপাতত জঙ্গি শিবিরগুলি কমান্ড সেন্টার হিসেবে দেখছে। সেক্ষেত্রে পিওকে তে থাকা জঙ্গি ঘাঁটিগুলি ফরওয়ার্ড সেকশন হিসেবে কাজ করছে। রিপোর্ট বলছে সদ্য খাইবার পাখতুনখোয়ার মানসারাতে জৈশের জঙ্গি নিয়োগ কর্মসূচি চলছে, আর তা চলছে ভারত পাক এশিয়া কাপ ম্যাচের দিন ম্যাচের ঠিক সাত ঘন্টা আগে। আরও জানা যাচ্ছে জঙ্গি নিয়োগে ওই জমায়েতে স্থানীয় পুলিশি নিরাপত্তাও ছিল। ওই জমায়েতে মৌলানা মুফতি ইলিয়াস কাশ্মীরিও ছিলেন। সে তার বক্তৃতায় প্রায় আধ ঘন্টা ধরে লাদেনের গুণগান গেয়েছেন বলেও খবর রয়েছে। আমেরিকানদের হাতে নিহত জঙ্গি লাদেনকে সেখানে আরবের রাজপুত্র বলেও অভিহিত করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।